বাইক রাইডিং নামেই অ্যাডভেঞ্চার, আমার তো মোটেই ভালো লাগে না, শুধু ওর পাল্লায় পড়ে আমাকে আসতে হয়। লোকজন ভাবে যে রাহুল শান্তশিষ্ট ছেলে, তাই ওর বউয়ের কথা শোনে, কিন্তু শোনে না আদৌ। আমি ওর কথা বেশি শুনি। দেখলে না বাইকে করে চলে আসলাম। এই জায়গাটা দেখো শুধু, ও কি ভালো লাগে আমার। সমুদ্র দেখলেই আমি খুশি। আমি এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারি। এই দেখো, এই ঘন বন পেরিয়ে আমরা এখন এখানে এসে, এই লঙ্কা কেন আমায় দিয়েছে? আমি তো লঙ্কা মোটেই খাবো না। অ্যানিভার্সারি স্পেশাল ট্রিপ হতে চলেছে এটা। Happy anniversary to both of us. কিছুদিন আগে অবধি আমরা সন্ধিহান ছিলাম যে অ্যানিভার্সারি কি হতে চলেছে, কোথায় যাচ্ছি, কি করছি না করছি, কিছু শিওর ছিলাম না। কিন্তু রাহুল আছে মানে এই লাস্ট মিনিটে একটা প্ল্যান হবেই, তো সেই ভরসাতেই ছিলাম আর কি। তো ফাইনালি আমরা চলেছি। তো welcome to our channel, welcome to a brand new vlog. যারা ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই পছন্দ করছো, ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলো না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থেকো। চলো আমাদের সাথে তোমাদেরও নিয়ে চলি।
সাবস্ক্রাইব।
প্রচণ্ড একটা তাড়াহুড়োই আছি, বাইরে ঠান্ডা যথেষ্ট কমে গেছে, মানে গতকাল থেকে বেশ গরম পড়ে গেছে। কিন্তু যেহেতু বাইকে যাওয়া হচ্ছে, মানে হ্যাঁ একটা বাইক রাইড হতে চলেছে, সো প্রোটেকশন নিয়ে প্যাকিং শ্যাকিং করে বেরোচ্ছি। একদিনের মাত্র ট্যুর প্ল্যান, তারপরেই ফিরে আসবো, তার কারণ এরপরেই সরস্বতী পুজো। গিফট দেওয়া হয়ে গেছে কিন্তু আমার জন্মদিনে জামা, তারপর অ্যানিভার্সারি প্যান্ট আর
আচ্ছা,
ভ্যালেন্টাইন্স ডে জ্যাকেট, তিনটে তিন পার্টে দেওয়া হয়ে গেছে। কিন্তু রাহুল বলছে না, টোটাল সেটটা একটা প্লাস আরও দুটো গিফট বাকি। এখন পরে ফেলছে রাইডিং জ্যাকেট। আমি একটু পরে রেডি হব, রেডি হয়ে হেলমেটটা পরবো, পরে বেরোবো। कैसा লাগা গিফট, कैसा লাগা?
দারুণ।
দারুণ। আরে বাবা, চলো রাহুল তো ফুল রেডি, এবার আমি রেডি হই আগে তাড়াতাড়ি চটপট।
Happy anniversary trip to Bagda.
All set to go, ready, আমরা বেরোচ্ছি। মোটামুটি আলো ফুটে গেছে আকাশে। আর এই যে সরস্বতী পুজোর প্যান্ডেলও রেডি। ফিরে আসে দেখবো যে সরস্বতী ঠাকুরও এসে গেছে। বাইক রাইডিং মানে পুরো ঢেকে বেরোনো আর কি, আর কিচ্ছু না। তো চলো বেরোনো যাক। এই যে প্রহরী আমাদের ব্যাগ নিয়ে এখন দাঁড়িয়ে, ঘুম ভাঙিয়ে দিয়েছি সকাল সকাল। চলো আমরা একটা স্ট্রেচ একশো আশি কিলোমিটার চলে এসেছি।
হ্যাঁ,
রাহুল তো তাও একটু হেলমেট ফেলমেট খুলে ইয়ে করেছে, আমি আগে কাঁধ থেকে ব্যাগটা নামিয়েছি। আমার যে কি চাপ লেগেছে কাঁধে, কোমর ধরে যায় ঠিক আছে, তবে আজকে কাঁধে মনে হচ্ছে পাথর চাপানো হয়েছে।
এই স্কুলের ব্যাগ অনেকদিন পর চাপালে যা হয়।
তো আমরা কোলাঘাট, শেরি পাঞ্জাব, হ্যাঁ
ওই যে কি সুন্দর দৃশ্য, ম্যাপ করছে, ব্যাপক।
মরণ দশা। আমরা শেরিফ পাঞ্জাব ক্রস করে এসে এখন এই পোর্শনটাতে দাঁড়িয়েছি, হলদিয়া খড়গপুর ডাইভারশনের সামনে। সো একটু গা হাত পা ঠিকঠাক করে নিই, আমি তো আগে কাঁধটাকে রেস্ট দিই, তারপর। বাইক রাইডিং নামেই অ্যাডভেঞ্চার, আমার তো মোটেই ভালো লাগে না, শুধু ওর পাল্লায় পড়ে আমাকে আসতে হয়, নয়তো আমার ট্রেন বাস এইসবই ঠিকঠাক আছে, অনেক রিল্যাক্সে শান্তিতে আনন্দে যাওয়া।
ঠিক আছে।
আমরা আবারও দাঁড়িয়ে পড়েছি ছটা দশে শুরু করে এখন বাজে নটা দশ। আর আমরা কত কিলোমিটার আসলাম এখন?
এখন একশো নব্বই এসছি।
একশো নব্বই কিলোমিটার চলে আসলাম আরো। ওরে বাবা, কাঁধ কি ব্যথা। তো ভালোই লাগছে, বেশ অন্যরকম। এই রাস্তাটা খুবই ভালো, মানে যেটা বালেশ্বর চেন্নাই ওই রুটে আছে, তাই তো? ঠিক বলেছি? হ্যাঁ।
হ্যাঁ
চেষ্টা করি আমরা প্রত্যেকবার একটা করে এরকম বাইক রাইড করার, মানে আমি খুব একটা ইচ্ছা প্রকাশ না করলেও রাহুলের ইচ্ছাতেই হয় আর কি। তো আগের বছর বিয়ের তামঝাম নিয়ে তো হয়নি, সেই তবে থেকেই রাহুল বলে চলেছে। এরকম আমরা বিষ্ণুপুর গেছি, আহ ওদিকে শান্তিনিকেতন, মাইথন এইসব করা হয়েছে, কিন্তু তবে এখন যাচ্ছি বালেশ্বর বাগদা বিচে। তো এইটা হচ্ছে মানে টু সিক্সটি কিলোমিটার্স একদিক, ওয়ান সাইড। এইটা সবচেয়ে লং। ঠিকঠাক আছে, সকাল সকাল বেরিয়ে যাব, আবার কালকে ব্যাক করব, সেটাও দিনের আলোতে। দিনের আলো থাকতে থাকতে যাওয়া আসা করলে খুব একটা সমস্যা হয় না, অন্ধকার হলেই অচেনা রুটে একটু চাপ। অন্যবার নিজের রাজ্যে থাকে বলে অত হেভি কিছু ইকুইপমেন্টস ইউজ করতো না, এইবার যাওয়ার জন্য হেলমেট, মানে এইটা তো ঠিক আছে আমার হেলমেটটা, হেলমেট, রাইডিং, ও imported riding jacket, pant, inner set.
হ্যাঁ, ইম্পোর্টেড।
এইটা কেন? এইটা হচ্ছে
এটাও তো বের করলাম, এটা সেই অনেক দিন পর বার করলাম।
এটা হচ্ছে বহু যুগ আগে, মানে রাহুল কবে যাবে তা জানে না, কিন্তু জিনিসপত্র কিনে রাখে। মানে এই সমস্ত নিয়ে তামঝাম করে বাইকে যাওয়া, বাইকে যাওয়া নয়, পুরো বাক্স পোটলা নিয়ে সাথে করে চলা। চলো দশ মিনিটের ব্রেক আমাদের শেষ, আবারও রওনা দেওয়া যাক।
রাস্তাটার কি হাল, আজকে দেখছি রাস্তাটা হাল হতে শুরু হয়েছে। যেখানটায় প্রায় কাছাকাছি এসে গেছি, last ten to twelve kilometre সেরকম বিচ্ছিরি খানা খন্দ পাথর বেরিয়ে থাকা রাস্তা, এইটুকুই যেতেই বিরক্তি লেগে যাচ্ছে। এই দেখো কি অবস্থা। বাগদা আসার ঠিক পাঁচ কিলোমিটার আগে চারপাশে ছোট্ট ছোট্ট জায়গা ঘুরে দেখছি মাছ চাষ হচ্ছে। আর কিছুটা রাস্তা তো যেরকম খারাপ ছিল, তারপরের রাস্তাটা মোটামুটি ভালো। এরকম হ্যাঁ, একা একা এঁকে বেঁকে চলেছে মাঠ নিয়ে নিয়ে। আর পাশে দেখছি মাছ চাষ হচ্ছে। এই রাস্তাটা বেশ ভালো পেলাম এবার, খারাপ রাস্তা ছিল। মাইকো ক্যাম্প চিনতে না পেরে আমরা চলে গেছিলাম এটা থেকে আরো এগিয়ে। এখন বাজে সাড়ে এগারোটা। ভেবেছিলাম এগারোটার মধ্যে এসে যাবো, একটু দেরি হলো, মানে সাড়ে এগারোটার মধ্যে আমাদের চেকিং কমপ্লিট। যে রুমটা দিয়েছে সেটা একটু দেখিয়ে দিই। Welcome, welcome home. আমাদের এই একদিনের জন্য এই হোম। আচ্ছা, যেটা দেখে আমি খুবই মানে খুশি না, একটু মন খারাপ আর কি, যে আয়না দেয়নি।
কেন কি?
আরে ঠিক আছে, আমি মানছি যে রিমোট এরিয়ায় সব কিছু ঠিকঠাক হয়নি, এমনি কটেজ পাওয়া যাচ্ছে এই অনেক।
বাথরুমে আয়না আছে।
বাথরুমে ঢুকে ঢুকে আয়নায় রেডি হতে হবে। দেখি বাথরুমের হালটাই তো আমি দেখিনি।
পরিষ্কার।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দু রকমের ফেসিলিটি, এই টেন্ট অ্যান্ড কটেজ, তাই তো?
কটেজ, হ্যাঁ।
সব কটেজগুলো এরকম একটা অস্থায়ী ব্যবস্থাপনা, কিন্তু এইগুলো হচ্ছে সিমেন্টিং এর ওয়াল তো?
হুম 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 সিমেন্ট।
হ্যাঁ, সিমেন্টের ওয়ালই তোলা হয়েছে। বেড, কাবার্ড, এই বসার জায়গাটা কেন দিয়েছে? এখানে তো একটা আয়না দিয়ে দিতে পারতো। ঠিক আছে, চলো। এটা কি সামহাও রাতের জন্য কোনো সারপ্রাইজ প্ল্যান? হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
হতে পারে, হতে পারে।
আমার কেন জানি না মনে হচ্ছে। তুই তো সবসময় কিছু একটা গ্র্যান্ড করবি, নয়তো তো পারবি না।
আরে ইকো ক্যাম্প
I love my eco camp তো বুঝলাম, আমায় আগে বল যে এই টোটোতে লাভ কেন?
ওরা এমনি রেখেছে।
কেন ওদের ইচ্ছা হলো?
টোটো উড়িয়া উড়িষ্যার টোটো এরকম লাভ চিহ্ন দিয়ে সাজানো।
এটা হতেই পারে না, আমি ঠিক ধরে ফেলেছি।
এসব
আমরা লাভের মাঝখান দিয়ে এখন কোথায় যাবো?
অ্যানিভার্সারি বলে কথা।
তা বলে কি একটু রেস্ট নেবো না? ওরে মা গো, আমরা মানে আমাদের ড্রাইভার এত ভালো, মানে ড্রাইভ করে তিনবার দাঁড়িয়ে দশ পনেরো মিনিটে করে ব্রেক নিয়ে বাজে রাস্তা পেরিয়ে সাড়ে এগারোটার মধ্যে চলে এসেছে। এখন আমরা চড়াই উতরাই রাস্তা পেরিয়ে বিচে যাচ্ছি। হ্যাঁ, এইটা পেরিয়েই তো, এই ঝাউবন পেরিয়ে বোধহয় যেতে হবে। তবে কি বলতো, এই টেন্টগুলো থাকা যায়, বেশ একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার স্যাপার, কিন্তু সেগুলো সব কমন বাথরুম। এইটা একটা চাপের, কমন বাথরুম ইউজ করতে হবে। মানে এই টেন্ট থেকে বেরিয়ে অনেকটা দূরে গিয়ে এই পাশটা বোধহয় বাথরুম, ওরকম টেন্ট থেকে বেরিয়ে এসে এই পাশে বাথরুম ইউজ করা। জায়গাটা বেশ নিরিবিলি, শান্ত, ঠান্ডা। হ্যাঁ, আমার কথা শুনবি না তো? হ্যাঁ, আমার কথা কেন আর শুনবি বল? আমি তো বাজে বাজে উপদেশ দিই এটাই ভাবিস।
না, একদমই না।
আমার কথা আমার কথা শুনলে রাহুলকে আমি কয়েক বছরের মধ্যে কোটিপতি বানিয়ে দিতে পারি, এইটুকুনি আমি গ্যারান্টি সহকারে বলে দিতে পারি।
হুম।
কিন্তু শুনবে না তো আমার কথা। এই যে আমার কথা শুনলি ঠিক রাস্তাটা পেলি। শুনবি মাঝে মাঝে আমার কথা, আমার কোনো কথাই ও শোনে না যদিও, মানে পাঁচ পার্সেন্ট শোনে, পঁচানব্বই পার্সেন্ট আমি ওর শুনি আর কি।
বকি এক বছর শোনা, এক বছরের পরেই কমপ্লেন।
কমপ্লেন তো অলওয়েজ থাকে আমার এটা, যে তুই আমার কথা খুবই কম শুনিস। লোকজন ভাবে যে রাহুল শান্তশিষ্ট ছেলে তাই ওর বউয়ের কথা শোনে, কিন্তু শোনে না আদৌ, আমি ওর কথা বেশি শুনি। দেখলে না বাইকে করে চলে আসলাম, আমি যে কি খুশি হয়ে যাই।
পার্টি হচ্ছে,
সমুদ্র, ওইসব পার্টি ফার্টি গুলি মারো, আমি সমুদ্র দেখতে পেলে আমার মন ভালো হয়ে যায়, আমি যে কি খুশি হয়ে যায়। তাই জন্য এসেই জাস্ট জ্যাকেট ফ্যাকেট খুলে হাতটা মুখটা ধুয়ে, মানে হাত ফাতগুলো তো আর তাকানো যাচ্ছে না, কালো হয়ে গেছে ধুলো খেতে খেতে এত এসেছি। এসেই আগে একটু সমুদ্র থেকে ঘুরে আসি, তারপর বাকি কথা হবে। ও এর মধ্যে তো রাহুলের আবার ফটোগ্রাফি না হলে চলবে না, মানে প্রি ওয়েডিং, ওয়েডিং, অ্যানিভার্সারি সবেতেই ওর একটা ফটোশ্যুট ভিডিও শ্যুট না হলে চলে না। সেই কারণে আরও তিনজন আসছে, তারা ট্রেনে আসছে, সেই কারণে দেরি হচ্ছে তাদের। আমরা বাইকে তাড়াতাড়ি চলে এসেছি হু হু করে, একদম প্রপার টাইমে, মানে বারোটা এখানে চেক ইন টাইম, আমরা এসেছি সাড়ে এগারোটার মধ্যে চেক ইন আমাদের কমপ্লিট হয়ে গেছে। এগারোটা পনেরো কুড়ির দিকে এসেছি আর কি। একটু মানে ঢোকার আগের ঢোকার আগে পাঁচ কিলোমিটার ভালো, তারও আগের পাঁচ কিলোমিটারটা একটু খারাপ বলে একটু এইখানটায় যা বেগ পেতে হলো, বাদ বাকি ভালোই। জায়গাটা দেখো শুধু, ও কি ভালো লাগে আমার। সমুদ্র দেখলেই আমি খুশি। কিন্তু এখানে এত গান বাজছে কেন?
পিকনিক করছে, জমে গেছে পিকনিক।
পিকনিক? আমি এখন আর কাউকে চিনি না। ও গড, আমি এই সমুদ্র দেখলে পাগল হয়ে যেতে পারি। কিন্তু সমুদ্রে নামবো কখন? কালকে?
কাল
দূর দূর দূর, সমুদ্রে এসে সমুদ্রে না নামতে পারলে যে কি বিরক্ত লাগে। আমি শেষ, আমার অ্যানিভার্সারি এখানেই সাকসেসফুল, আর কিছু আর লাগবে না আমার, আমি খুশি।
ভালো।
তুই চলে যা, আমি আর কাউকে চাই না। আমার সমুদ্র পেলেই আমি খুশি। আমি এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারি। এই দেখো, এই ঘন বন পেরিয়ে আমরা এখন এখানে এসেছি, একেবারে নিরিবিলি বিচ। কিন্তু আমি হঠাৎ করে কোথায় নেমে গেলাম গর্তের মধ্যে। ওরে বাবা, ওই পাশটাতে কিছু একটা হচ্ছে বুঝলে, এখানটা অনেক ভিড়। যাই হোক, এখানে ভিড় না থাকলেই হলো। মাই গড, মন্দারমণির থেকে কিন্তু বেশ ফাঁকা এবং ভালো রকম ঢেউ আছে মন্দারমণির তুলনায়। ও আবার ঘুরে ফিরে আমাদের কাছে আসছে। কি দাবি তোমার?
নে নে তুলে দিচ্ছি আমি।
কি দাবি তোমার? ওই ক্যাম্পে নিয়ে চল, ওখানে খাবার আছে, এখানে খাবার নেই।
রাতে বারবিকিউ হবে তাহলে আসবে।
ওকে নেমন্তন্ন করে দে। কিরে, বুঝতে পারলি তুই নেমন্তন্নটা?
হুম
ল্যাজ নাড়ছে, বুঝতে পেরেছে। এই যে এই পুরো বনটা পেরিয়ে গিয়ে ওপাশে সমুদ্র, আবার এই পুরো বনটা পেরিয়ে এসে এপাশে আমাদের মাইকো ক্যাম্প। তো এই মানুষটি আমাকে একটুও শান্তি দেয় না। যেমন এক্ষুনি খেতে হবে, তারপরেই রেডি হতে হবে, তারপরে ফটোশ্যুট, ভিডিও শ্যুট ইত্যাদি প্রভৃতি জিনিসপত্র রয়েছে। আমি জানি না আমার ফোনটা নিয়ে আমি আর কতটা ভিডিও শ্যুট করতে পারবো। মানুষ একটু আসে অ্যানিভার্সারি সেলিব্রেট করতে শান্তি মনে, ঠিক আছে?
হয়ে গেল তো,
হয়ে গেল অ্যানিভার্সারি সেলিব্রেট।
পনেরো মিনিট দাঁড়ালাম,
ও বাবা,
আবার পরে দাঁড়াবো।
বিচে পনেরো মিনিট দাঁড়িয়ে ওর অ্যানিভার্সারি সেলিব্রেশন হয়ে গেছে, এরপর নাকি ফটোশ্যুটের পালা।
আবার বিভিন্ন সময় বিভিন্ন রকম।
ও বিভিন্ন রকম ভাবে। Okay, let's see. Lunch time, তাই আমরা ডাইনিং এরিয়াতে এসে গেছি। রাহুল তো সমুদ্রে নামেনি, তাও এসে আবার স্নান করে ফেললো। ভালো, যেভাবে ধুলো খেয়ে, মানে আমি তো তাও ওর গার্ডে একটু কম ধুলো খেয়েছি, প্রচণ্ড। আর এই যেখান থেকে পাচ্ছে দেখতে পেলেই চলে আস দৌড়ে দৌড়ে। চলো খেতে বসা যাক, দেখা যাক কি রয়েছে। আজকে আমাদের লাঞ্চ ফুলকপি আলুর ডাল, এখানে চিংড়ি মালাইকারি। কি রয়েছে আজকে আমাদের? ভাত, আলু ভাজা, চাটনি, স্যালাড, পাঁপড়, চিংড়ি টুকপি
ভাতে টুপি পরিয়ে দিয়েছি, হাতে টুপি।
হাতের ওপর টুপি পরিয়ে দিয়েছি।
চিংড়ি মাছ, কাঁকড়া, ডাল আর ফুলকপি আলুর তরকারি। কাঁকড়া চিংড়ি তাড়াতাড়ি খেয়ে বলো কোনটা ভালো। আচ্ছা, ওই তো অবধি আমরা যাই, তারপর আগে শুরুটা করা যাক। এই লঙ্কা কেন আমায় দিয়েছে? আমি তো লঙ্কা মোটেই খাবো না। এমার চাটনি ডাল কোথায় যে ঢালি। বাবাই, কাঁকড়া খেতে খেতেই তো জীবন খাবার হয়ে যাবে। দিয়ে চিংড়ি ভালো। কাঁকড়াটা টেস্টি না, চিংড়িটা ভালো খেতে।
হুম।
কাঁকড়াটা ভালো, আমার খুব ঝাল লেগেছে বলে আমি আর টেস্ট বুঝতে পারছি না। তিনখানা চিংড়ি ছিল আর একখানা চিংড়ি পড়ে আছে। আমি আর খেতে পারছি না, আমার পেট ভরে গেছে। চিংড়ি কাঁকড়াতে পেট গজগজ। রাহুলের সাথে কোথাও যাওয়া মানে যা না খাবো রাহুল খেয়ে নিতে পারবে। এই যে এত পয়সা দিয়ে কেনা কাঁকড়া, আমি ভাবছিলাম নষ্ট হবে, তারপর দেখছি দেখো পুরো শেষ করে ফেলেছে।
হুম, পয়সা দিয়ে নয়, এর মধ্যে ইনক্লুড।
ও ইনক্লুড না?
আমরা এক্সট্রা কিছু নিইনি।
হ্যাঁ মানে যাই হোক, পয়সা দিয়ে তো, টাকা বিনা তো কিছু হয় না জীবনে। এখন আমি লাস্ট চিংড়িটাও খেতে পারিনি, সেটা ওকে দিয়েছি। কাঁকড়া চিংড়ি সব উদ্ধার করে দিয়েছে।